প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। জাতির পিতা বলেছিলেন না যে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু।
17 দিন আমি আমার এলাকায় ছিলাম, লুকায় না খোলা, 17 দিন। শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম, আপা গ্রেপ্তার হব? বললাম না। আমি কেন আপা যখন বলছে গ্রেপ্তার হইতে মানা করছে, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেপ্তার করে।
এখনো যদি হাসিনার বিরুদ্ধে লড়তে হয়, জীবন দিতে হয়, দিব। আমার ভাই গেছে, একটা মাত্র ভাই ছিল আমাদের, আমাদের নিঃশ্বাস ছিল, ভাই গেছে, আমরাও যাইতে প্রস্তুত। এখন এত সাহস কোথা থেকে আসে? ওনারা আসছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আমরা তো পালিয়ে যাই নাই, আমরা তো এখানে আছি। ওনারা
শেখ হাসিনা দীর্ঘ 7 মাস অপেক্ষায় থাকার পরে, ধৈর্য ধরে থাকার পরে এবার প্রকাশ্য নির্দেশ দিলেন, যারাতে যা আছে তাই নিয়ে যাবে। ইতিমধ্যে শামীম ওসমান সহ সব তারা নেতৃত্ব দেওয়ার জন্য শুরু করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জেলা থেকে জয় বাংলা স্লোগান নিয়ে রেডি হয়ে আছে এবং সেখানে সেখানে তাদের অবস্থান করছেন আওয়ামী লীগ।
সুদখোর ইউনূস, তোর ধ্বংস খেলা কবে থামবে? আসিয়ার ছোট্ট দেহটাকে ক্ষত বিক্ষত আর কত করবি? আর কত আসিয়ার প্রাণ তুই ঝরাবি? থাম, এবার তুই থাম, এবার তুই থাম, এবার তুই থাম।
গত 7 মাসে বাংলাদেশে ধর্ষণ, খুন, ছিনতাই, ঘরবাড়ির লুটপাট, ভাঙচুর সহ যে অপকর্ম করছে তাতে আওয়ামী লীগ আর ধৈর্য ধরে থাকতে পারছে না। অর্থাৎ শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যে যা রাতে যা আছে তাই নিয়ে যাবে বড় শত্রু মোকাবেলা করতে হবে।
তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া, সারা বাংলায় খবর দে।